হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকেও চলে এলাম বাগানে এক বালতি ভাতের ফেন নিয়ে। তো তোমরা বলতে পারো যে আমি প্রতিদিন এত ভাতের ফেন কোথায় থেকে আনি। তো আমার তো ছোট পরিবার, এতটা ভাতের ফেন আমার হয় না। তো আমার বাড়ির নিচতলায় যে ভাড়াটিয়ারা থাকে ওরা অনেকজন একসাথে থাকে, আর ওরা যে ভাত রান্না করে অনেকটা ভাতের ফ্যান হয়, আর এগুলি ওরা ফেলে দেয়। তো ভাবলাম ওরা যেহেতু ফেলে দেয়, এগুলিকে না ফেলে আমি নিয়ে আসি আর গাছের গোড়াতে দিয়ে দিই। তো সব সময় ওদের ভাতের ফ্যানটা আমি এনে আমার কাজে ব্যবহার করি। তো আজকে দিয়ে দেব এই যে এখানে ছোট ছোট ঢেঁড়স গাছগুলি উঠলো এর মধ্যে। আর এই ভাতের ফ্যানটা দেওয়াতে দেখবে কিছুদিনের মধ্যেই ঢেঁড়স গাছগুলি অনেকটা বড় হয়ে গেছে। তো দেখো এখানে তো আমি পটলের চারাগুলি দিয়েছি, প্রচণ্ড রোদে জানি না গাছগুলি বাঁচবে কিনা, একদম ঝিমিয়ে গেছে। আর এই গাছটা তো প্রায় মারা গেছে, জানি না কেমন হবে। আর কুমড়ো শাকগুলি দেখো অবস্থা খুবই শোচনীয় হয়ে রয়েছে, শুধু জল দিয়ে টিকিয়ে রাখছি। আর এখন বাড়ির গাছগুলির যে অবস্থা, জানি না কতদিন আমি এগুলিকে বাঁচিয়ে রাখতে পারবো। আজকেও কিন্তু রোদ উঠছে, আবার মেঘ হচ্ছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। প্রায় দিনই এরকম হয়, কিন্তু বৃষ্টি আর হয় না। আর গাছগুলি তাকিয়ে থাকে কখন এক ফোঁটা বৃষ্টির জল পাবে, আর ওরাও মনের আনন্দে নাচবে। তো এখন তো বাগানে তেমন একটা সবজি নেই, তবে বৃষ্টি হলে এক দুই দিন দেখবে বাগানটার চেহারাটাই পাল্টে গেছে, আবার আমার বাগানটা একদম সবুজ হয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি হোক বা না হোক, আমার কাজ তো আমাকে করতেই হবে। তাই প্রতিদিন না পারি একদিন বা দুই দিন অন্তর অন্তর আমি কিছু না কিছু বীজ ফেলে দিই। আর দেখো এখন কিন্তু আবার আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আর মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। আর যদি একটু বৃষ্টি হতো বন্ধুরা খুবই স্বস্তি পেতাম, বিশেষ করে গাছগুলির জন্য আমার খুবই ভালো লাগতো। তো কত জল দেওয়া যায়, জল দিয়ে আসতে না আসতে আবার শুকিয়ে যায় মাটিটা। তো দেখি কতদিন এরকমভাবে করা যায়। আর টমেটো গাছে টমেটো আজকে অনেকটা লাল লাল হয়ে রয়েছে। তো আমি তো চেয়েছিলাম এরকম টমেটোই তুলতে, কিন্তু বানর প্রতিদিন নষ্ট করছে। ছাদে যে গাছগুলি ছিল সবগুলি ছোট বড় টমেটো তুলে একদম অর্ধেকটা খেয়ে খেয়ে ফেলে রেখেছে।
আর একটা বেগুন তো রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি বীজের জন্য। বেগুনটা প্রায় পাকবে পাকবে, মানে হলুদ হয়ে আসছে, বেগুনটাকে ছিঁড়ে তুলে নিয়ে ফেলে দিয়েছে। তো যাই হোক, আর বীজ রাখা হলো না, খুবই খারাপ লাগছে। আর গাছগুলিকে, দুইটা গাছই তো আছে, দুইটা গাছকে নিচের বাগানে নিয়ে আসবো, ছাদে আর রাখা যাবে না বানরের যন্ত্রণায়। আর দেখো এখানে ডাঁটা গাছগুলি এখন আর শাক নেই, এখন বড় বড় হয়ে গেছে। এগুলি ডাঁটা হিসেবে খাওয়া যাবে, অনেকটাই বড় হয়েছে আর দেখতেও খুবই ভালো লাগছে। বন্ধুরা, তোমরা তো ভিডিওতে দেখছো, আমি তো সামনাসামনি দেখছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর নিজের বাগান থেকে এরকম যদি সুন্দর ডাঁটা পাওয়া যায়, কতই না আনন্দ লাগে বলো, খাওয়ার চেয়ে আনন্দটাই বেশি লাগে। তো এগুলি সুন্দর হওয়ার কারণ হলো বানর তো ডাঁটা খায় না, ওইগুলিকে তুলেও ফেলে না, তাই ডাঁটাগুলি খুব ভালো হয়। তো আমার বাড়িতে বৃষ্টি হলে আনাচে কানাচে দেখবে প্রচুর পরিমাণ ডাঁটা হয়ে থাকে। আমার আর এইভাবে একসাথে চাষ করতে হয় না, বাড়ির সাইডে প্রচুর ডাঁটা হয়ে থাকে। জানি না কিভাবে হয় এগুলি, তবে তোমরা দেখবে গত বছরও আমি পেয়েছি প্রচুর, কিন্তু ডাঁটা আমি এদিক ওদিক থেকে পেয়ে থাকি। তো দেখো এখান থেকে অনেকগুলি পেয়ে গেলাম, আর ওই সাইডে চলো আরও কয়েকটা আছে। আর এখানকার ঢেঁড়স গাছগুলি তেমন একটা ভালো হয়নি, যেহেতু ডাঁটা শাকের সাথে ছিল। তো দেখা যাক যতদিন পাই আবার তুলে নতুন করে ঢেঁড়সের বীজ দিয়ে দেব। আর দেখো ডাঁটা গাছগুলি গোড়াটা এত শক্ত হয়েছে, মনে হচ্ছে যে এক মাস ধরে এর মধ্যে কোনো জলই দেওয়া হয়নি, অথচ কালকে বিকেলবেলায় আমি এর মধ্যে প্রচুর পরিমাণে জল দিয়েছি। আর যাই হোক, ডাঁটাগুলি কিন্তু খুবই ভালো হয়েছে। তো এর চেয়ে বেশি বড় করলে আর তেমন একটা ভালো লাগবে না, আঁশ হয়ে যাবে, যেহেতু বৃষ্টি নেই। আর বৃষ্টি হলে এগুলি অনেকটা বড় হতো। তো এই সাইডের সবগুলি ডাঁটা আজকে নিয়ে নিলাম, আর ওই পাশে কয়েকটা আছে, এগুলি বীজের জন্য রেখে দেব। দেখো তো আজকে এখান থেকে পেয়ে গেলাম প্রচুর পরিমাণে ডাঁটা, আর যা আমার পরিবারের জন্য যথেষ্ট। দেখো আজকে বেশি কিছু না পেলেও আমার ঘরে রান্নাটা কিন্তু হয়েই যাবে। ডাঁটাগুলি দেখো অনেক মোটা আর অনেক বড়, দেখতে খুবই ভালো লাগছে। আর পেয়ে গেলাম অনেকগুলি বেগুন আর অনেকগুলি টমেটো, দুই কিলো হবে। আর টমেটোগুলি লাল লাল দেখতে, আর সাইজগুলি দেখো কত সুন্দর। বন্ধুরা আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন আগামী আরেকটা হারভেস্টিংয়ের সাথে।